প্রায় কুড়ি বছর পর জয়িতার সঙ্গে দেখা হলো মালিনীর। মালদহের একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ট্রান্সফার হয়ে সবে এসেছে মালিনী। ব্যাংকের তিন নম্বর কাউন্টারে নিউ অ্যাকাউন্ট ওপেনিং সেকশনে বসে সে। আজ কাউন্টারে বসা অবস্থায় সামনের লাইনের দিকে একবার চোখ তুলে তাকায়, আর তখনই একটা গোলগাল ফর্সা মুখে তার চোখ আটকে যায়। অস্ফুটে মুখ দিয়ে বের হয়, জয়িতা, জয়ী এখানে? এত বছর পর জয়ী তার সামনে। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে ওঠে মালিনীর। দ্রুত মাথা নিচু করে কম্পিউটারে মনোনিবেশ করে। ম্যাডাম, আমার ফর্মটা একটু দেখুন, আমরা স্বামী স্ত্রী একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলব, এই যে ফর্ম ও বাকি ডকুমেন্টস। জয়িতার গলা শুনে মালিনীকে চোখ তুলে তাকাতেই হয়, চার চোখের মিলন হয়। জয়িতার মুখ দিয়ে অস্ফুটে বের হয়, মালু তুই, তুই এখানে? অভিনয় করে মালিনী। অভিনয়টা সে বরাবর ভালোই করে। আরে জয়ী তুই? এ মা, কত মোটা হয়ে গেছিস তুই, একদম চেনা যাচ্ছে না। কাউন্টারের লাইনে দাঁড়িয়ে থাকা লোকজন অবাক এইভাবে ব্যাংকে দুই বান্ধবীর মিলন দেখে। একটা ইচ্ছা না থাকলেও ভদ্রতার খাতিরে অন্য একজন ব্যাংক কর্মীকে তার কাউন্টারের দায়িত্ব কয়েক মিনিটের মতো ছেড়ে দিয়ে জয়িতার কাছে আসে মালিনী। জয়িতা তখন হেসে বলছে, বল কেমন আছিস তুই? মালদা কবে এসেছিস? মৃদু হেসে মালিনী বলে, ভালো আছি রে। তা তোর খবর কি? কাউকে কিছু না বলে একেবারে গায়েব হয়ে গিয়েছিলি যে? তীব্রভাবে মালিনীর দিকে তাকায় জয়িতা। তুই এই কথাটা বলছিস মালু? তুই বলছিস? আশ্চর্য, কাকে কি বলতাম আমি মালু? বলবার মতো আপনজন আমার কেউ ছিল কি? বহুদিনের পুরানো তিক্ততা প্রকাশ করতে চায়। ঠিক তখনই একজন ভদ্রলোক হাসি মুখে এক বোতল জল নিয়ে জয়িতার দিকে এগিয়ে আসে। এই যে আমি চলে এসেছি জয়ী, নাও আগে জলটা খাও। তখন ফোনে বললে বড্ড জল তেষ্টা পেয়েছে, তা অ্যাকাউন্ট ওপেনিং হলো? জয়িতা হেসে বলে, মালিনী এই হলো সমরেশ সরকার, আমার স্বামী, আর সমরেশ এই হলো মালিনী, মালিনী বসু, একসময় আমার বেস্ট ফ্রেন্ড ছিল। ভদ্রতার খাতিরে উভয় উভয়কে নমস্কার করে। উভয়ের বার্তালাপ পরিচয় আরম্ভ হয়। কিছুক্ষণ পর জয়িতা হঠাৎ জিজ্ঞাসা করে, অয়ন কেমন আছে রে মালু? অয়ন কি তোর সাথে মালদাতে এসেছে? তোদের ছেলে মেয়ে কয়টি? জয়িতার কথা যেন শুনতে পায়নি মালিনী। ব্যস্তভাবে বলে, অনেকক্ষণ কাউন্টার ছেড়ে এসেছি, এখন যাই, পরে কথা হবে রে। জয়ীর কাছ থেকে দ্রুত পালিয়ে বাঁচে মালিনী। সন্ধ্যায় ক্লান্তভাবে ফ্ল্যাটে ফিরে নিজের জন্য আর রান্না করতে মন চায় না। মাথাটা বড্ড ধরেছে তার। জয়িতাকে দেখার পর থেকেই একটা ঘোরের মধ্যে আছে সে। পুরনো স্মৃতিরা বারবার মাথায় ভিড় করছে। কোনো মতে বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে ওই পোশাকেই বিছানায় শরীরটাকে ফেলে দেয়, চোখ বন্ধ করে।
পৌঁছে যায় কুড়ি বছর আগে ফেলে আসা তাদের অতীতে। সারদামণি বালিকা বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে কলা বিভাগে ভর্তি হয় মালিনী। সেই স্কুলে জয়িতার সঙ্গে তার পরিচয়। কিছুদিনের মধ্যেই তারা বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে। দুই বান্ধবী একই সঙ্গে কলেজে ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হয়। আর কলেজের প্রথম বর্ষেই তাদের মধ্যে আসে সেকেন্ড ইয়ার ইংরেজি অনার্সের অয়ন। না না, জয়িতা মালিনী দুজনের মধ্যে নয়, একান্তভাবে জয়িতার জীবনে আসে অয়ন। পঁচিশে বৈশাখের কবি প্রণাম অনুষ্ঠানের জয়িতার গলায় রবীন্দ্রসঙ্গীত শুনে মুগ্ধ হয় তার গানের সঙ্গে তবলায় সঙ্গত করা অয়ন। সেদিন অয়নের সঙ্গে প্রথম পরিচয় জয়িতার। প্রথমে গান বাজনা, পরে পড়াশোনা, এই সূত্র ধরে দুজন কাছাকাছি আসে। আর কিছুদিনের মধ্যে মুগ্ধ দুটি হৃদয় প্রেমের বন্ধনে বাধা পড়ে। জয়িতা অয়নের মধ্যে প্রেমের ব্যাপারটা প্রথম থেকে মালিনী জানত। অনেকবার মালিনীকে সঙ্গে করে অয়নের সঙ্গে দেখা করতে গেছে জয়িতা। অনেকবার তিনজনের একসঙ্গে সিনেমা দেখেছে, আইসক্রিম খেয়েছে, ভিক্টোরিয়া গেছে। এইভাবে কলেজের সোনালি দিনগুলো একটা একটা করে পেরিয়ে গেছে। রেজাল্ট বের হওয়ার পর জয়িতা ও মালিনীর সম্পর্কে হালকা একটা চিড় পড়ে। অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে কলেজ টপার হয় জয়িতা। মালিনী শুধু ফার্স্ট ক্লাস। জয়িতার রেজাল্টের খুশিতে বন্ধুদের পার্টি দেয় অয়ন। এখানে আনন্দে উচ্ছ্বসিত হয়ে এসে প্রকাশ্যে বলে, দেখতে হবে না জয়িতা কার বান্ধবী? এক বছর আগে আমি কলেজ টপার ছিলাম, আর এবছর আমার বান্ধবী Joyita. I am I proud of you Joyee. এই প্রথম জয়িতার ভাগ্যকে প্রচণ্ড হিংসা হয় মালিনীর। পিতৃহীন অত্যন্ত সাধারণ বাড়ির একটা মেয়ে জয়িতা, মায়ের সাথে মামা বাড়িতে থাকে। জয়ীর মা কমলা একটা বেসরকারি স্কুলে বাচ্চাদের পড়ায়। জয়িতা তার মতো সুন্দর দেখতেও নয়, আর তার মতো বড়লোক পরিবারও নয়। জয়িতা শুধু আছে তুখোড় বুদ্ধি আর ভালো গানের গলা। এতেই অয়নের মতো সুন্দর, হ্যান্ডসাম, বুদ্ধিমান, বড়লোক বাবা মায়ের একমাত্র সন্তান, তাকে ছেড়ে জয়িতার প্রতি অনুরক্ত। ব্যাপারটা বড় বিসদৃশ্য ঠেকে মালিনীর। জয়ীর প্রতি ঈর্ষায় বুকের ভেতরটা জ্বালা করে। অয়ন জয়ীকে একসঙ্গে দেখে বুকের ভেতর চোরাকাটা খসখস করে বিঁধে। নিজেকে ব্যর্থ মনে হয়। বারবার মনে হয় জীবনের সব জায়গায় জয়িতা জিতে যাচ্ছে আর আমি হেরে যাচ্ছি। জয়ীর পরীক্ষার রেজাল্ট বরাবর ভালো। অয়নের মতো হীরের টুকরো ছেলে তার প্রেমিক, ভবিষ্যতের স্বামী হবে। আর আমার কি আছে? যতই জয়িতার কাছে অয়নের গল্প শোনে, ততই অয়নের প্রতি আকৃষ্ট হতে আরম্ভ করে মালিনী। ধীরে ধীরে মনের মধ্যে একটা দৃঢ় ধারণার জন্ম নেয়, অয়নকে আমি খুব ভালোবাসি, ওকে আমি জয়ীর সঙ্গে দেখে সহ্য করতে পারি না। অয়নকে আমি কিছুতেই জয়ীকে দেব না। এক্ষেত্রে আমাকে জয়ীকে পরাজিত করতেই হবে। অয়ন শুধু আমার হবে, আমার। সবাই বলে না, everything is fair in love and war.
এটা একটা যুদ্ধ জয়িতা, আজ থেকে আমি তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। দেখা যাক কে জেতে, তুই না আমি। অয়ন জয়িতা দুজনে বুঝতেও পারে না তাদের সম্পর্কের মধ্যে তখন মালিনী ঢুকে পড়েছে। জয়িতা নামে প্রায় প্রতিদিন একটু একটু করে মিথ্যা কথা বলে মালিনী। অয়নের কানে বিষ ঢালতে আরম্ভ করে। অয়ন ততদিনে বিশ্ববিদ্যালয় ছেড়ে বেরিয়ে গেছে, কিন্তু জয়ীর বেস্ট ফ্রেন্ড হিসাবে মালিনীর সঙ্গে ফোনে তার যোগাযোগ থেকে যায়। একদিকে জয়িতার মাস্টার্স কোর্সের পড়ার চাপ, অন্যদিকে অয়নের নেট পরীক্ষার প্রস্তুতির চাপের ফলে দুজনে দেখাশোনা বা কথাবার্তাটা একটু কম হতো। এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে মালিনী। অয়নের কানে জয়িতার বিরুদ্ধে একটু একটু করে মন্ত্রণা দেয়। এই সময় হঠাৎ বাবাইদার আগমনে অয়ন জয়িতার সম্পর্কে আরও জটিলতা তৈরি হয়। বাবাইদা জয়িতার দুঃসম্পর্কের এক মাসতুতো দাদা, তার মায়ের জেঠতুতো দিদির ছেলে, দিল্লিতে থাকে। দিল্লিতে এআইএমএসে মেডিসিনে এমডি করছে। পনেরো দিনের ছুটিতে সে মামা বাড়িতে এসেছে। স্বভাবতই মাসতুতো বোন জয়িতা ও সাথে অন্যান্য ভাই বোনদের নিয়ে আজ ভিক্টোরিয়া, কাল নন্দন সিনেমা, পরশু বেলুড় মঠ, কোনোদিন প্রিন্সেস ঘাটে সূর্যাস্ত দেখা, কোনোদিন পিকনিক, কোনোদিন শুধু গঙ্গাবক্ষে ভ্রমণ, এসব করে বেড়াচ্ছে। পরীক্ষার জন্য জয়িতা যেতে রাজি না হলেও বাবাইদার জেদে যেতে বাধ্য হচ্ছে। এক একদিন সঙ্গী হয়েছে মালিনীও। তখনই জয়িতার মোবাইল থেকে বেছে বেছে শুধু বাবাইদা ও জয়িতার ছবি নিয়ে অয়নকে ফরওয়ার্ড করেছে সে। অয়নের কাছে এমন গল্প সাজিয়েছে যেন জয়িতা একটি চরিত্রহীন মেয়ে। একদিকে অয়নকে রেখে অন্যদিকে সাগ্নিক বাবাই নামে একজন হবু ডাক্তারের প্রেমে পড়েছে। আর চাপের অজুহাতে অয়নের সঙ্গে দেখা না করে সাগ্নিকের সঙ্গে গঙ্গাবক্ষে ভেসে বেড়াচ্ছে, অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে। তার হাতে সাগ্নিক বলে ছেলেটার হাতের ছবি দেখে রেগে জ্বলে ওঠে অয়ন। ফোনে সরাসরি জয়িতাকে কিছু বলতে পারে না, শুধু হুকুম জারি করে, আগামীকাল ঠিক বিকেল চারটায় আমার সঙ্গে অবশ্যই ভিক্টোরিয়া চত্বরে দেখা করো। এখানে ছোট্ট একটা ভুল করে বসে জয়িতা, অয়নকে মিথ্যে কথা বলে। কারণ আগামীকাল বাবাইদের সঙ্গে তাদের ভাই বোনদের আইনক্সে বাহুবলী টু দেখতে যাওয়ার কথা আছে। অগ্রিম টিকিট কাটা হয়ে আছে, বাড়ির সবাই জানে। এই অবস্থায় সে কিছুতেই অয়নের কাছে ভিক্টোরিয়া যেতে পারবে না। তাই আগে পিছু না ভেবে চোখ বন্ধ করে অয়নকে মিথ্যা বলে দেয়, আমি কিছুতেই বাড়ি থেকে বের হতে পারবো না অয়ন, পরশু সুবীর স্যারের কাছে একটা মক টেস্ট আছে, তারই প্রিপারেশন নিচ্ছি, পরীক্ষা শেষ হলে দেখা করব। জয়িতার মিথ্যাটা সহজেই ধরতে পারে অয়ন, তাও সচক্ষে দেখবার জন্য আইনক্সের সামনে দাঁড়িয়ে থাকে। মালিনী অবশ্য আগেই সব খবর দিয়ে রেখেছিল তাকে। আইনক্সে বাহুবলী টু দেখতে প্রচণ্ড ভিড় হয়েছে। ভিড়ের মাঝে জয়িতার হাত ধরে হলে ঢোকে সাগ্নিক। আর দেখতে পারে না অয়ন। প্রচণ্ড অভিমানে নিজেকে গুটিয়ে নেয়। জয়ীর সঙ্গে অন্য পুরুষকে দেখে নিজের ইগোতে প্রচণ্ড লাগে তার। কোনো প্রশ্ন না করে জয়ী তার জীবন থেকে এসে নিজেকে সরিয়ে নেয়। প্রথমে বুঝতে পারেনি জয়িতা, নিজের পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিল। অয়নকে কম ফোন করত। এম এ পরীক্ষা দেওয়ার পর মালিনীর কাছ থেকে জানতে পারে অয়ন একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অফিসার র্যাঙ্কের চাকরি পেয়েছে। সেই প্রথম তারও অয়নের মাঝে মালিনীকে দেখে চমকে ওঠে জয়িতা।
ততদিনে অবশ্য অনেক দেরি হয়ে গেছে, তাদের মধ্যে সব শেষ হয়ে গেছে। মুম্বাইয়ে দুই মাস ট্রেনিংয়ে যাওয়ার আগে অয়ন পরিষ্কারভাবে তার সঙ্গে সম্পর্কের সমাপ্তি ঘোষণা করে দেয়। ভীষণভাবে আঘাত পায় জয়িতা। বারবার অয়নকে জিজ্ঞাসা করে, আমার কি দোষ অয়ন? কেন তুমি এমন করছো? কেন আমাদের এতদিনের ভালোবাসাটা শেষ করে দিচ্ছ? আমি যে তোমার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। জয়িতার প্রশ্নে ভীষণ দৃঢ় হয়েছিল অয়ন। সেও জয়িতাকে মিথ্যা বলেছিল, তোমাকে আর আমার ভালো লাগছে না জয়ী, আমি তোমার চেয়ে অনেক ভালো, অনেক সুন্দরী মেয়ে পেয়ে গেছি। এটা জোর গলায় জয়ীকেও সে বলেছিল। আর মনে মনে বলেছিল, যেমন তুমি আমাকে ভুলে একজন হবু ডাক্তারবাবুর প্রেমে পড়েছ, তার হাত ধরে প্রিন্সেস ঘাটে বসে আছো, তাই থেকো জয়িতা, নিজের জীবনে ভালো থেকো, সুখে থেকো তুমি। সামান্য কয়েকটা ছবি, মালিনীর অনর্গল কুমন্ত্রণা, অয়ন ও জয়িতার পারস্পরিক বোঝাপড়ার অভাব, একে অপরকে মিথ্যা কথা বলা, অয়নের মালিনীর প্রতি অতিরিক্ত অন্ধবিশ্বাস, জয়িতার সঙ্গে সাগ্নিকের ব্যাপারে অয়নের মন খুলে কথা না বলা, অথবা বাবাইদার সঙ্গে কলকাতা ঘুরতে যাওয়া নিয়ে জয়িতার অয়নকে মিথ্যা কথা বলা, সর্বোপরি দুজনের প্রবল অভিমান একটা সুন্দর সুস্থ ভালোবাসার সম্পর্ককে ধ্বংস করে দিয়েছিল। অয়ন মুম্বাইয়ে থাকাকালীনও মালিনীর কাছ থেকে শুনেছিল জয়িতা সাগ্নিকের সঙ্গে থাকবে বলে দিল্লি চলে গেছে। ঘৃণায় জয়িতাকে মন থেকে মুছতে চেষ্টা করেছিল অয়ন। প্রকৃত ঘটনাটা অবশ্য মালিনী জানত। জয়িতার মায়ের হঠাৎ করেই হার্টে ব্লকেজ ধরা পড়ে। ওদের আর্থিক অবস্থা কোনোদিনই ভালো ছিল না, তাই জয়িতার ডাক্তার বাবাইদাকে ফোন করে। পরে বাবাইদার কথা মতো মাকে নিয়ে দিল্লি পাড়ি দেয়। মাসি বাড়িতে মাস তিনেক থেকে বাবাইদার তত্ত্বাবধানে দিল্লি এ I am এসে মায়ের হার্টের অপারেশন করিয়ে মামা বাড়িতে ফিরে আসে। মামা বাড়িতে ফিরে এসে হন্যে হয়ে একটা চাকরির সন্ধানে ছুটে বেড়ায় জয়িতা। ততদিনে এম এ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। অনার্সের মতো এবারও সে ফার্স্ট ক্লাস পায়। চলে চাকরির প্রস্তুতি, সাথে দফায় দফায় টিউশন পড়ানো। অয়নের জন্য মনটা খাকা করলেও মায়ের জন্য তার চিকিৎসার জন্য জীবন সংগ্রামে নামতে হয় তাকে। সময় পেরিয়ে যায়। এ ঘটনার প্রায় এক বছর পর হঠাৎ একদিন নিজের বিয়ের চিঠি হাতে বাড়িতে আসে মালিনী। মালিনী ওয়েডস অয়ন। পড়ে মালিনীর দিকে নির্বাকভাবে তাকায় জয়িতা। মালিনী তখন লাজুকভাবে বলে চলেছে, সরি জয়ী, আসলে তোকে আগেই আমার জানানো উচিত ছিল। আসলে অয়ন বলতে বারণ করেছিল। মুম্বাই যাওয়ার আগে অয়ন আমাকে প্রপোজ করেছিল। প্রথমেই সোজা না বলে দেই, পরে ওই আর কি। নির্বাক বিস্মিত জয়িতার দু চোখ দিয়ে অবিরাল ধারায় জল পড়েছিল। সেটা দেখে মনটা আনন্দে ভরে গিয়েছিল মালিনীর। চিৎকার করে বলতে ইচ্ছা করেছিল, দেখ জয়ী, তুই হেরে গেছিস, আমি জিতে গেছি, অয়নকে আমি জিতে নিয়েছি।
ঘড়ির কাঁটা ঢং করে বেজে ওঠে। ধড়পড় করে বিছানায় উঠে বসে একা মালিনী। ঘড়িতে তখন রাত বারোটা বাজছে। এখন কোথায় অয়ন, কোথায় জয়িতা, আর কোথায় সে? এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল, এখন নির্ঘুম চোখে বসে বসে আবার অয়নের স্বপ্ন দেখে। জেদ করে অয়নকে বিয়ে করলেও তাকে সে ধরে রাখতে পারেনি। বিয়ের পর দুজনেই তারা উপলব্ধি করে যে কত বড় ভুল তারা করেছে। মদ খেয়ে মাতাল হয়ে বা প্রবল জ্বরের ঘোরে শুধু জয়িতা জয়িতা করে অয়ন। তার অবচেতন মন শুধু জয়িতাকেই খুঁজে বেড়ায়। অয়নের মুখে জয়ীর নাম সহ্য করতে পারে না মালিনী। নিজেকে ভীষণ পরাজিত মনে হয়। সে মানসিকভাবে ভেঙে পড়ে। ফলস্বরূপ দাম্পত্য ঝগড়া, কলহ, কাদা ছোড়াছুড়ি আরম্ভ হয়। বিয়ের বছর দুয়েকের মাথায় অয়নের সঙ্গে সম্পর্কটা ভেঙে যায় মালিনীর। ততদিনে অয়ন ও জয়িতা ও সাগ্নিককে নিয়ে মালিনীর মিথ্যাটা জয়িতার এক মামাতো ভাইয়ের কাছ থেকে জানতে পেরে গেছে। মালিনীর কুটিল চরিত্রটা ধীরে ধীরে তার কাছে পরিষ্কার হয়। ফলে মালিনীর সঙ্গে ডিভোর্স হয়ে যায় তার। ততদিনে জয়িতা পুরো হারিয়ে গেছে অয়ন ও মালিনীর জীবন থেকে। নিজের জীবনের প্রতি বিরক্তিতে চাকরি ছাড়ে অয়ন। ইংরেজি সাহিত্যের পিএইচডি করার জন্য বিদেশে পাড়ি দেয়। মালিনী একা হয়ে যায়। ডিভোর্সের পর এই ব্যাংকের চাকরিটা পায়। তারপর আর বিয়ে করেনি। যতই মিথ্যা বলুক অয়নকে সে মন থেকে ভালোবেসেছিল, এ কথাটা সত্যি। তাই নতুন করে আর বিয়ের সম্পর্কে জড়ায়নি। জয়িতা চিরতরে হারিয়ে গিয়েছিল তাদের জীবন থেকে। আজ এতদিন বাদে জয়িতাকে দেখল সে। মধ্যবয়সী জয়িতাকে বেশ সুখী মনে হলো। জয়িতার অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটা যত্ন করে খুঁটিয়ে খুঁটিয়ে সে পড়ছে। জয়িতা সিনহা প্রফেসর, স্বামী সমরেশ সরকার প্রফেসর, নমিনি ছেলে সৌরভ সরকার এমবিবিএস স্টুডেন্ট। স্বামীপুত্র নিয়ে জয়িতার সুখের সংসারের ছবি চোখে ভাসে তার। ওদিকে বিদেশে গিয়ে অয়ন ওখানকার একটা ইউনিভার্সিটির লেকচারার হয়েছে। একজন বিদেশিনীকে বিয়ে করেছে। এক পুত্র ও এক কন্যা নিয়ে সুখী পারিবারিক জীবনের ছবি প্রায় সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। নিজের নিজের সংসারের জয়িতা অয়ন দুজনেই সুখী, পুত্র কন্যা নিয়ে সানন্দে আছে। আর সে একা, একদম একা। না পেল স্বামী, না পেল সংসার, না পেল সন্তান। জীবনে সে একজন হতভাগ্য পরাজিত নারী। বন্ধুত্ব ভালোবাসা হারিয়ে নিঃস্ব এক রমণী। এককালে নিজের কৃতকর্মের জন্য আজ অনুশোচনা হয়। মধ্যরাতে একাই ফুলে ফুলে কাঁদতে থাকে মালিনী। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।